আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, নামাজ পড়া হয়? ক ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ?
আমাদের ওপরে নামাজ ফরজ, তুমি হিসেব মতন ঠিক পড়লি সাত রকম।
হুম। আচ্ছা, কি কি একটু বলেন, কি কি একটু বলেন।
হ্যাঁ, তো ওই তো পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত গুপ্ত নামাজ রয়েছে, ছ ওয়াক্ত।
হুম। ওটা কি, ওটা কি কোন ওয়াক্ত বলে?
ওই কি যে ওর নামটা বলে সে ভুলে গেছি। ওই যে অনেক রাত্রি রিপোর্ট দিয়ে হয় তারা তার জল তার জল নামাজ পড়তে হয়।
তারাবি, তাহাজ্জুদ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এইবার আমি মরে গেলি আমার নামাজ হবে, পড়তে হবে, তাহলে ওদের সবার আর ওই একবার সাতবার।
ক ওয়াক্ত নামাজ ফরজ বলেছি আমি, ফরজ, অনলি ফর ফরজ।
ও ও
আল্লাহ ক ওয়াক্ত ফরজ করেছে?
ফরজ করে তো এক ওয়াক্ত।
এক ওয়াক্ত? আচ্ছা, কোন ওয়াক্ত ওটা?
হ্যাঁ, ওই ফার্স্ট সকালে।
ও, ফার্স্ট সকালে।
হ্যাঁ, ওইটা ফরজ নামাজ।
আল্লাহ আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে।
হ্যাঁ, তো পাঁচবারে পাঁচ ওয়াক্ত, ওই একবার করি।
আর তো পাঁচ ওয়াক্ত, হ্যাঁ, তো পাঁচবারে ওই পাঁচটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নামটা বলেন দিন, হবে না?
তাই বলতে পারবো না, না আমি জানি, বলো।
আচ্ছা, আমি বলে দিই, ফজর, জোহর, আসর, মগরিব, এশা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নামাজ পড়া হয় তো? আচ্ছা, দুয়াই থানাটা বলেন দিন, নামাজের নিয়ত বেঁধে।
ও আমি বলতে পারি বেরেনের গন্ডগোল আমি বলতে পারবো না, ভুলে যাই।
আচ্ছা, আমি বলে দিই, আচ্ছা আমি বলে দিই, সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
বলো।
আচ্ছা, রুকুতে গিয়ে কোন তসবিহ পড়তে হয়? সেজদায় গিয়ে?
আমরা আল্লাহু আকবার বলে সেজদা করি, ও ও কিছু বলি না আমরা, শুধু আল্লাহু আকবার বলে সেজদা করে উঠে আসি।
হ্যাঁ, কি বলতে হয় ওখানে গিয়ে কি বলো? হ্যাঁ, ও, শুধু সেজদা করে উঠে আসলে হবে না, ওখানে একটা দোয়া আছে, সেই দোয়াটা বলতে হবে।
দুয়া আছে, সে সে বেরেনে কাজ করে না, বলতে পারে ভুল ভাল বলি ফেলে।
আচ্ছা আমি আচ্ছা আমি বলে দিই, সুবাহ সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, সুবাহানা রব্বিয়াল আলা, কমসে কম তিনবার পড়বেন।
হ্যাঁ, রব্বিয়াল আলা রব্বিয়াল আলা। আগে বলতুম, এখন বেরেন কাজ করে না, বলতে পারিনি, ভুল ভাল বলে ফেলি, বলি আর বলি নি, শুধু আল্লাহর নাম করে সেজদা দিয়ে উঠে চলে যায় না।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
রোজা কতদিন রোজা ফরজ করেছে আমাদের উপরে বছরে?
রোজা ওই তো ওই এই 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 সামনে এসে গেছে
হ্যাঁ হ্যাঁ, সামনে এসে গেছে। কতদিন করতে বলেছে আল্লাহ?
তিরিশ দিন।
তিরিশ দিন।
হ্যাঁ, তিরিশ দিন আল্লাহ ফরজ করেছে।
আল্লাহ রসুলের চারজন বিশিষ্ট খলিফার নাম কি হবে?
জান না জানলে বলতে পারবো না, যেটা ভুল বলবো ওতে আমি বলো।
আচ্ছা, আমি বলে দেই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হ্যাঁ হ্যাঁ, সে সব সব সময় হয়তো বলেন বেরেন কাজ করে না, ভুল হয়ে যায়।
সব চলে গেছে। আচ্ছা, লাও, আমাদের তরফ থেকে ছোট্ট একটি আতর উপহার, বুঝতে পেরেছেন?
হুম,
যেমন আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, সর্বপ্রথম দুনিয়ায় কোন নবীকে পাঠিয়েছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম,
আলহামদুলিল্লাহ। পৃথিবীতে একজন নবী পাঠিয়েছিলেন আল্লাহ, তানার মা ছিল কিন্তু বাপ ছিল না, কোন নবী?
ঈসা আলাইহিস সালাম।
আলহামদুলিল্লাহ। ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচ পাঁচ
কি কি?
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
আলহামদুলিল্লাহ। নামাজ পড়া হয়?
কম বেশি।
আচ্ছা আচ্ছা, রুকু তসবি, রুকুতে গিয়ে কোন তসবি পড়তে হয়?
সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম।
আলহামদুলিল্লাহ। গোসলের ফরজ কয়টি?
গোসলের ফরজ তিনটি।
কি কি?
বড় গলা সহ কুলি করা, নাকে নরম মাংস পর্যন্ত পানি দেওয়া, আর সারা শরীর।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। যে আমাদের কাছে যে কিছু সাহায্য পাঠিয়েছিলেন তানারই উদ্যোগে আমরা এই আজকে অনুষ্ঠানটা করতে চলেছি, ইসলামিক কুইজ। যারা বলতে পারবে তাদেরও জন্য প্রাইজ আছে, যারা না বলতে পারবে তাদেরও জন্য প্রাইজ আছে। আপনারা যারা কেউ যদি এরকম উদ্যোগে যদি অনুষ্ঠানে যদি আপনারাও অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, eight nine six seven five three eight zero eight zero, eight nine six seven five three eight zero eight zero. আমরা কোন নবীর উম্মাত এবং আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আমরা কোন নবীর উম্মাত?
শেষ নবীর
শেষ নবীর উম্মাত। আমাদের নবীজির কয়জন ছেলে মেয়ে হয়েছিল? জলসায় শোনা হয় সবসময় টুকটাক।
চারটে মেয়ে আর দুটো ছেলে।
আলহামদুলিল্লাহ হয়েছে, চারটে মেয়ে হয়েছে, তিনটে ছেলে, ছেলেটা তিনটে হবে।
একটা আমার
আচ্ছা, তাদের নাম বলতে পারবেন?
সবটা মনে নেই।
আচ্ছা ঠিক আছে। ইসলামের স্তম্ভ কয়টি?
পাঁচটা।
কি কি?
নামাজ, রোজা, হজ, যাকাত।
আর একটা ফার্স্ট কি?
ওটা মনে নেই।
ফার্স্ট আমরা মোনাজাত শেষ করি কি বলে? যখন আমরা মোনাজাত করি, দোয়া করি, দোয়া করার সময় শেষ করি কি বলে? কেউ ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইলে কি বলে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে? উদাহরণ দিয়ে দিচ্ছি, বলেন হবে।
ওটা
আমি আমি বলে দিই, কলেমা, ফার্স্ট কলেমা, তারপর নামাজ, তারপর রোজা, তারপর জাকাত, তারপর হজ। কোন মহিলার নামে একটি সূরা অবতীর্ণ হয়েছে?
ওইটা বলতে পারবো
কোন মহিলা মানে কোন পৃথিবীতে মা ছিল যার বাপ ছিল না, তিনি ছিলেন একজন নবী, তার নাম? একজন নবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, কিন্তু মা ছিল বাপ ছিল না।
ওটা এইটা নাকি
ঈসা আলাইহিস সালাম। আপনার জন্য লাস্ট প্রশ্ন থাকবে একটা, আত্তাহিয়াতু শোনাতে পারবেন?
না,
দোয়ায় সানা, যেটা নামাজের নিয়ত বেঁধে পড়তে হয়।
না ওইটা সবটা আমার মুখস্থ নেই।
আচ্ছা আমি বলে দিই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এগুলো শিখে নেবেন। হ্যাঁ, আমরা খুবই দুঃখিত, আপনার জন্য ছোট্ট একটি উপহার, একটি আতর। নামাজের পাঠে দিতে পারলাম না প্রশ্ন।
প্রথম হাত ধৌত করা, মুখমণ্ডল গড় গড়া, মাথা মোছাওয়া
আচ্ছা আমি বলে দিই, হয়নি না, চারটি হয়েছে সঠিক, নামটা হয়েছে, কিন্তু কি কি ওইগুলো হয়নি আমি বলে দিই।
হয় না
এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, দু নম্বর দুই হাতের কিনো সমেত ধৌত করা, তিন নম্বর চার ভাগের এক ভাগ মাথা মোসোবা করা, আর চার নম্বর পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
বলিস, ওইসব বলিস না।
এরকম ভাবে বলতে হবে। হ্যাঁ আচ্ছা, দুয়াই থানাটা বলেন দিন,
আর কিছু বলবো না, লজ্জা লাগবে অন্য ধরো পারবো তো বলতে পারবো, লজ্জা লাগে।
দুয়াই থানা। আচ্ছা, সেজদায় গিয়ে কোন দোয়া পড়তে হয়?
সেই যায় গিয়ে না সোবান রব্বিল আর আলা, এটা
হ্যাঁ, সেজদায় গিয়ে, হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আলা। আচ্ছা, সর্বপ্রথম আমাদের নবীজির কাছে ঈমান এনেছিল কে? কলমা পড়েছিল সর্বপ্রথম?
সর্বপ্রথম ইমান এনেছিল
হুম, তিনি ছিলেন একজন মহিলা।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, নবীজির ছোট মেয়ের নাম কি?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ।
একজন পৃথিবীতে সর্বপ্রথম কোন নবীকে পাঠানি হয়েছিল মা বাপ ছাড়া? মাও ছিল না, বাপও ছিল না।
মা ছিল না, বাবা ছিল না, কোন নবী পাঠানো হয়েছিল? আচ্ছা, ঈসা নবী শুনেছি জানার।
ঈসা আলাইহিস সালামেরও কিন্তু মা ছিল, কিন্তু কোন নবীকে দুজনার পাঠানি হয়েছিল, বাপও ছিল না, মাও ছিল না?
মা ছিল, বাপ ছিল না। তো মা ছিল না পাঠানো হয়েছে, এই কথা শুনিনি তো কোনোদিন, এটা শুনিনি কোনোদিন।
সর্বপ্রথম শুনেছেন, খেয়াল নেই, এমনি নিজের আইডিয়ার করলেও হয়ে যাবে।
আমাদের সেই জমানা
মাও ছিল না, বাপও ছিল না, কাকে পাঠিয়েছিলেন?
আমাদের
সর্বপ্রথম কাকে সৃষ্টি করা হয়েছিল?
তো বাপ হাওয়া মা আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মশাল্লা। নাও, আপনার অনুভূতি কেমন লাগছে বলেন?
দেখা যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে তো? দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
কি আমার।
প্রশ্ন থাকবে, কোন মহিলার নামে কোরআনে একটি সূরা অবতীর্ণ হয়েছে?
মা মরিয়ম আলাইহিস সালামের,
আলহামদুলিল্লাহ, রাইট উত্তর। একজন কাফেরের নামে সূরা অবতীর্ণ হয়েছে।
আবু জেহেলের নামে।
হ্যাঁ, না,
আবু জেহেল। আর জানা নেই।
আবু জেহেল না,
কার নামে? ফেরাউনের?
সূরা লাহাব,
ও আবু লাহাবের নামে।
আবু লাহাবের নামে। আলহামদুলিল্লাহ।
ওসব সবসময় মনে রাখা যায় বাবু।
আচ্ছা, যে কোনো পাঁচটা নবীর নাম নাম বলেন দিন, যে কোনো পাঁচটা নবীর নাম।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুম আলহামদুলিল্লাহ। জাতির পিতা কোন নবীকে বলা হয়?
ইব্রাহিম আলাইহিস সালামকে।
আলহামদুলিল্লাহ। আত্মাইয়াতু একটু শোনানি যাবে?
হুম, কেন যাবে না?
বলেন।
অবশ্যই যাবে, যদি যতটা পারি বলবো।
অবশ্যই।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়া ইবাদাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার অনুমতি কেমন লাগছে চাচা?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই কি আমাল্লাহ মতো।
দোয়া করবেন আমাদের জন্য। আত্মাইয়াতুটা একটু দেখে নেব।
না মানে মোটামুটি ওই আমাদের আমাদের সবানা
আচ্ছা, আমি বলে দিই, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম।
সবানা
আচ্ছা, আপনার জন্য আর একটা দোয়া থাকবে, দোয়ায় সানা হবে? দোয়ায় সানা, যেটা নামাজের নিয়ত বেঁধেই পড়তে হয়, হবে কি? আচ্ছা, আমি বলে দিই, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা কোন নবীর উম্মত?
শেষ নবী
আমাদের নবীজির নাম কি?
মোহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ
পৃথিবীর সর্বপ্রথম মানুষকে আল্লাহ কোন নবীকে পাঠিয়েছিলেন পৃথিবীতে?
মুসা নবী, মুসা নবীকে পারি
না, সর্বপ্রথম পাঠিয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালামকে। আমরা দুঃখিত, আপনার জন্য উপহার একটি আতর। আপনার নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়ে গেল এরকম ভেবে বলতে পারেন। হ্যাঁ, নামাজ পড়া হয় তো?
পড়তাম, এখন কিন্তু শরীর ভালো না, পড়ি না, বাদ দিই, শরীরটা জোর।
আচ্ছা, নামাজ, আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থতা দান করুক, আমরা দোয়া করি আপনার আল্লাহ সুস্থ করে দিক। সামনে রমজান মাস যেন আল্লাহ রোজা করা তৌফিক দেয় আল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা।
হ্যাঁ
হ্যাঁ, আল্লাহর কাছে বলো তোমরা রোজার সময় আর রোজাটা করতে পারি।
হ্যাঁ, যেন সবাই যেন রোজা করতে পারে, আল্লাহ প্রত্যেকের শরীরটা সুস্থতা দান করুক।
আমার তো মন ভেঙে গেছে, আর সাহসে কুলায় না।
হ্যাঁ, এই কামনা করি। এবং সবাই এই চাচাজির জন্য দোয়া করবেন, যারা ভিডিও দেখছেন তারা চাচাজির জন্য দোয়া করবেন যেন আল্লাহ শরীরটা সুস্থতা দান করে।
আগে
আপনার জন্য আরেকটা প্রশ্ন থাকবে,
কি দাম বেড়ে যাচ্ছে, টাকা নেয় না, দাম বেড়ে যাচ্ছে।
এটা লাগে
গোসলের ফরজ কয়টি?
মানুষ খায় না, এই এই কটা দিন পরে আল্লাহ
এটা বলে খায় না, গোসলের ফরজ তিনটে,
কি কি
সব খাওয়াবে আমরা।
সে এখন মাথা নেই আমার।
হবে না? আমি বলে দিই,
সব জিনিসই দাম।
হুম,
গোসলের ফরজ তিনটি। এক নম্বর গড়গড়া করে কুলি করা, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা, ঠিক আছে। হুম হুম,
মনা চেপে এসো, গাড়ি যাচ্ছে।
ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, এখানে ছেলে মেয়ে
আচ্ছা, অজু করতে হয় কি বলে?
এখানে কলমালিয়ে সমস্ত
অজু যখন করি আমরা, অজু করার সময় কোন দোয়াটা বলতে হয়?
আমরা কোনো দুয়া বলতে পারি না, মাথা বিসমিল্লাহ রহমান
হ্যাঁ, বিসমিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ।
আর বিসমিল্লাহ রহমান রহিম বলে
বিসমিল্লাহ বলে রহমান রহিম বলে অজু করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, ওটা ঠিক আছে।
বিসমিল্লাহ রহমান রহিম বলে, হ্যাঁ এইটাই বলবেন।
হ্যাঁ বলে ওই হয়।
হুম, ঠিকই আছে, ঠিক বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের নবীজির বড় বিবির নাম কি?
আমাদের পাশে
এটা খাবার জিনিসটাই বলতে জিনিসটাই বলতে
কি বলতে পারবো না,
নবীজির সর্বপ্রথম বিয়ে করেছিলেন কোন মহিলা, সেই মহিলাটার নাম?
তোমার থেকে যদি পাঁচ জনের থাকে তো ভালো।
তুমি খাবারের জিনিস বলতে পারো না?
আচ্ছা ঠিক আছে, তুমি বলবে, দাঁড়াও।
মুখে থাকে না, মাথা শরীর খারাপ সকাল থেকে, খুব শরীর
ঠিক আছে,
আচ্ছা আমি বলে দিই,
খারাপ।
পারো না সাইড হয়ে যাও।
হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা, ঠিক আছে, ঠিক আছে। সকাল থেকে সকাল থেকে শরীর খারাপ।
আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি আতর।
হ্যাঁ, ওটা ওটা তুমি হাতো সান্ত্বনা করে।